আমরা যে পরিমাণ সময় কাটিয়েছি, আমি হয়তো আমার ভাইয়ের সঙ্গেও হয়তো এত সময় কাটাইনি, আমার বোনের সঙ্গেও এত সময় কাটাইনি, যেই পরিমাণে এই পাঁচজন আমরা কাটিয়েছি। আমরা সুখে দুঃখে, আমরা রিহার্সেল, কনসার্ট, বিদেশের ট্যুর সব কিছু একসঙ্গে করেছি। শাফিন ভাই তো আসলে অন্যদের জন্য যেরকম, আমরা তো Miles একসঙ্গে পঁচিশ বছর, সো আমাদের জন্য ডেফিনেটলি খুব শকিং শকিং ছিল ব্যাপারটা। আমরা আসলে মেনে নিতে পারতেছি না এই পুরা ঘটনাটা যা ঘটছে, এবং এমনভাবে হলো যে দেশের বাইরে আমাদের কারোর কিছু করারও থাকলো না। সো ওইখান থেকে তো একটা অনেক দুঃখ রয়ে গেছে। আর শাফিন ভাই নিয়ে কি বলবো, মানে ব্যক্তিগত জীবনে জীবনে ওনার যে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা, আমরা একসঙ্গে যখন প্র্যাকটিস করতাম, মানে সবসময় দেখা যেত যে প্র্যাকটিসে সবচেয়ে আগে উনি আসতেছে এবং খুব খুব সিরিয়াস ছিল মিউজিকের ব্যাপারে। সো আমরা যখন দেখা যেত যে একসঙ্গে তিন চার ঘন্টা রিহার্স করছি আমরা ফুল Miles ব্যান্ড, সো তখন দেখা যেত যে উনি সবসময় খুব সিরিয়াসলি, কনস্ট্রাকটিভলি কি কথাবার্তা বলতো, এবং আমার জন্য খুব স্পেশাল ছিল because ব্যান্ডে আমার আসা তার হাত ধরে। সো শাফিন ভাই যেমন, আমি যদি বলি যে আমাদের এই পাঁচজনের যে টিম, এই আমি সবচেয়ে ছোট, কিন্তু তারপরেও পঁচিশ বছর মাইলসে। সো এটা আরেকটা ফ্যামিলির মতোই, এবং আমি বলবো যে আমরা যে পরিমাণ সময় কাটিয়েছি, আমি হয়তো আমার ভাইয়ের সঙ্গেও হয়তো এত সময় কাটাইনি, আমার বোনের সঙ্গেও এত সময় কাটাইনি, যেই পরিমাণে এই পাঁচজন আমরা কাটিয়েছি। আমরা সুখে দুঃখে, আমরা রিহার্সেল, কনসার্ট, বিদেশের ট্যুর সব কিছু একসঙ্গে করেছি। এবং শাফিন ভাইকে মানে প্রতিটা পদে পদে এত মিস করছি, মানে বিশ্বাসই হচ্ছিল না এই কয়দিন যে এরকম একটা কিছু ঘটে গেছে। আসলে পুরা বাংলাদেশ কি জিনিস হারিয়েছে আমি জানি সবাই জানে, because Shafin ভাই তার এই গায়কী এবং তার মিউজিশিয়ানশিপ, তার বেস প্লেয়িং, এগুলার মাধ্যমে সে অমর হয়ে থাকবে আমাদের সবার মাঝে।